ভাই রে ভাই, কি একটা সিনেমা সিনেমা বানালো মেহেদী হাসান হৃদয়। শাকিব খানের যে অ্যাটিটিউড লেভেল, এই সিনেমা শাকিব খান ছাড়া অন্য কেউ করতে পারতো না। এই সিনেমার শাকিবের যে লুক, শাকিবের যে অ্যাকশন, শাকিবের যে ডায়লগ এবং বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু মিলে মারদাঙ্গা ভায়োলেন্স একটা সিনেমা হয়েছে বরবাদ। ইতিমধ্যেই বাংলাদেশের সব জায়গায় ছড়াই গেছে যে বরবাদের অবস্থা কি হয়েছে। এই যে বরবাদ সিনেমাটা, শাকিব খানের যে বরবাদ সিনেমাটা, শাকিবের কেরিয়ার তো ইন্টারন্যাশনাল লেভেলে এখন খেলতে শুরু করবে। ইন্টারন্যাশনাল লেভেলে শাকিব এখন খেলতে শুরু করবে। পাশাপাশি বাংলাদেশের সিনেমা নিয়ে যারা এতদিন নাক সিটকাইতেন, যারা বাংলাদেশের সিনেমার নাক সিটকাইতেন, তারা যখন এই সিনেমাটি দেখবেন, বাংলাদেশের সিনেমার দর্শক হিসেবে আপনি গর্ববোধ করতে বাধ্য হবেন এবং শাকিবকে মাথায় তুলে রাখবেন। শাকিব এই সিনেমায় যে অভিনয় করেছে, এই সিনেমায় শাকিবের যে লুক, শাকিবের যে অ্যাকশন, বডি ল্যাঙ্গুয়েজ, ডায়লগ সবকিছু মিলে বাংলাদেশের সিনেমাকে শাকিব খান অনেক উপরে নিয়ে গেল। এই সিনেমায় শাকিব খানের যে জোশ দেখবেন, শাকিব খানের যে অ্যাটিটিউড লেভেল দেখবেন, অন্য কোনো সিনেমায় শাকিব খান এই লেভেল পাবেন না, ইভেন তুফানও পাবেন না। তুফান যদি হয়ে থাকে কোনো সিনেমার ট্রেইলার, তাহলে আমি বলবো পূর্ণাঙ্গ সিনেমা হচ্ছে বরবাদ। আজ কথা বলবো এই Borbaad Cinema নিয়ে, তো চলুন ভিডিও শুরু করি। সিনেমার গল্প গড়ে উঠেছে মূলত বাবা, সন্তান, প্রেমিকা এবং এদের মধ্যে প্রতিশোধকে কেন্দ্র করে তৈরি হয়েছে Borbaad সিনেমার গল্প। এই সিনেমার গল্পের বিল্ড আপ আপনার পছন্দ হবে এবং সমস্ত নজর কেড়ে নেবে শাকিব খান। শাকিব খান এই সিনেমায় যে কয়েকটা ক্যারেক্টার প্লে করেছে, যে লুকগুলি শাকিব খান দিয়েছে, মার দাঙ্গা লুক হয়েছে এবং শাকিবের প্রতি আপনি জাস্ট ফিদা হয়ে যাবেন। বিশেষ করে এই সিনেমার সেই দৃশ্যে শাকিবের যে লুক রে ভাই, এই লুক দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যায়। তুফান হচ্ছে একশো গুণ এগিয়ে Borbaad Cinema. শাকিবের পাশাপাশি এই সিনেমায় সবচেয়ে আলোচিত ক্যারেক্টার হচ্ছে জিল্লু ক্যারেক্টার। যে ক্যারেক্টারের ডায়লগ এই সিনেমায় একেবারেই কম, কিন্তু স্ক্রিন শেয়ার শাকিবের সঙ্গে অনেক করেছে। শাকিবের পরে যদি এই সিনেমায় অন্য কোনো ক্যারেক্টার নিয়ে আলোচনা হয়, সেটা হচ্ছে জিল্লু ক্যারেক্টার। আমি বরাবরই বলি, প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রত্যেকটা ক্যারেক্টারকে যদি ঘষা মাজা করা হয় তাহলে সিনেমাটি আরো বড় আকার ধারণ করে। তারই বাস্তব রূপ হচ্ছে বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমায় শাকিবের পরে সবচেয়ে জনপ্রিয় ক্যারেক্টার, সবচেয়ে জনপ্রিয় রোল হচ্ছে এই জিল্লু ক্যারেক্টারটি। এবং এই জিল্লু ক্যারেক্টারটি খুবই প্রাণবন্তভাবে এই এই সিনেমার দাবি মিটিয়েছে এবং তার যে ক্যারেক্টার ডিমান্ড সেটা মিটিয়েছে। তারা এতদিন যাবৎ তামিল, তেলুগু, হিন্দি সিনেমা নিয়ে গর্ববোধ করেছেন, এই ধরনের সিনেমা দেখতে চেয়েছেন, তারই একটা কবে সিনেমা হচ্ছে শাকিব খানের Borbaad Cinema. সুতরাং আপনারা যারা শাকিব খানের Borbaad Cinema এখনো দেখেননি, ঈদকে আরো বহুগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আপনারা দেখে নিতে পারেন Borbaad Cinema. শাকিব খান যেমন একসময় স্বপ্ন দেখতেন তিনি বাংলা সিনেমাকে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাবেন, এই স্বপ্নকে যদি আমি বেশ ধরি তুফান, তুফান হবে ট্রেইলার আর বরবাদ হচ্ছে পূর্ণাঙ্গ সিনেমা। ঈদের আনন্দকে একশো গুণ বাড়িয়ে দিবে Borbaad Cinema. আপনি সাধারণ একজন দর্শক হিসাবে শাকিবকে নিয়ে যেমন গর্ববোধ করবেন, তেমন গর্ববোধ করবেন বাংলাদেশি সিনেমা হিসাবে।
তেমন গর্ববোধ করবেন বাংলাদেশের সিনেমা নিয়ে। বাংলাদেশের সিনেমা কোন লেভেলে নিয়ে গিয়েছে Borbaad Cinema দেখলে আপনি বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ঈদের অন্য কোনো সিনেমা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন।